আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আপনাদের দেখাবো দুধ সাদা সরু চাকলি পিঠা তৈরি করে। সংক্রান্তি আসার আগে যে কতবার এই পিঠে বানিয়ে খাওয়া হয় তার ঠিক নেই। দুনিয়ার সবথেকে সহজ ও ঝামেলাহীন একটা পিঠে রেসিপি। শীতকাল মানেই পিঠে পুলি, আর এই শীতকালে সরু চাকলি পিঠে থাকবে না এমনটা হতেই পারে না। এক দেখাতেই পারফেক্টভাবে এই সরু চাকলি পিঠা বানিয়ে নিতে পারবেন, তাও আবার মাত্র কয়েক মিনিটে, ঘরে থাকা শুধু একটু চাল দিয়ে। এইভাবে গুড় দিয়ে খেতে দারুণ লাগে, শীতের একটা সেরা পিঠে রেসিপি বলতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি পিঠেগুলো বানাচ্ছি, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো পিঠে বানানোর জন্য মূল উপকরণ হচ্ছে চাল। এখানে আমি আড়াইশো গ্রাম আতপ চাল এক ঘন্টা আগে উষ্ণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর চালটাকে বেশ ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়ে আমি চলে এসেছি। আর চালটা দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখানে আমি আতপ চাল দিয়ে পিঠেগুলো বানাচ্ছি। আপনারা চাইলে যে চাল দিয়ে আমরা ভাত রান্না করে খাই সেই চাল দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু পিঠেটা সুস্বাদু খেতে চাইলে অবশ্যই আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়ে বানাবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর চালের মধ্যে দেখুন পানিটাকে বেশ ভালো করে আমি ঝরিয়ে নিয়েছি। এভাবে করে পানিটাকে বেশ ভালো করে ঝরিয়ে নিতে হবে। দিয়ে এখন এই চালগুলোকে আমি একটা মিক্সার কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমি আড়াইশো গ্রাম চাল দিয়ে পিঠেগুলো বানাবো। আপনারা চাইলে চালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর এই আড়াইশো গ্রাম চালেতেও কিন্তু বেশ অনেকটাই পিঠে তৈরি হবে। তো সবগুলো চাল আমি দেখুন মিক্সার কাপের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়ানো। এখানে আমি দুই বাটি চাল নিয়েছিলাম, তার জন্য আমি এক বাটি নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। নারকেল কোড়ানোটা দিলে পিঠেটা কিন্তু খেতে আরও সুস্বাদু হবে। আপনাদের হাতের কাছে যদি নারকেল না থাকে তাহলে শুধু চাল দিয়েই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে চালটা বেশ ভালোভাবে বাটা হবে না, দানা দানা থেকে যাবে। সামান্য পানি দিয়ে আমি এটাকে মিক্সারে বেটে নেব। তারপর দেখুন আমি বেটে নিয়ে ফিরে এলাম। আর এখন দেখুন পেস্টটা কিন্তু অনেকটাই ঘন মনে হচ্ছে। আর এখন আমি এটাকে হাত দিয়ে চেক করে দেখে নেব যে ঠিকঠাকভাবে বাটা হয়েছে কিনা। তো দেখুন এভাবে আঙুল দিয়ে দেখলে বুঝে নিতে পারবেন এখনও কিন্তু চালের দানা দানা ভাব আছে, তার মানে এখনও বেশ ভালোভাবে বাটা হয়নি। আরও বেশ ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আর ভালোই দেখুন এখনও এটা ঘন আছে, তো তার জন্য আমি এর মধ্যে আরও অল্প পানি দিয়ে দেবো। আর মাঝে মাঝে চেক করে এভাবে দেখে নেবেন ঠিকঠাক মতো বাটা হয়েছে কিনা। আর যদি পানি লাগে তাহলে অল্প অল্প করে পানি দিয়ে দেবেন। আর যতটা পরিমাণ চাল নেবেন তার অর্ধেক পরিমাণ নারকেল নেবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো আবারও অল্প পানি দিয়ে আমি এটাকে বেটে নিয়ে ফিরে আসছি। তো আবারও দেখুন আমি এটাকে বেশ ভালো করে বেটে নিয়েছি। আর এখন দেখুন একদম মনে হচ্ছে একটা পেস্টের মতো হয়ে গেছে, বেশ ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে করে বেটে নিতে হবে। আর অনেকটাই ঘনও আছে আর একদম ক্রিমের মতো তৈরি হয়েছে। তো আবার আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম মোলায়েম পেস্ট হয়েছে। এভাবে করে হাত দিয়ে ঘষে দেখে নিলে বুঝতে পারবেন যে একদম দানা দানা ভাব নেই। যেটুকুই দানা ভাব আছে সেটাও কিন্তু হাত দিয়ে এভাবে করে ঘষলে মিলিয়ে যাবে। তো ঠিক এইভাবে করে চালটাকে বেটে নিতে হবে।
আপনারাও এইভাবে চালটাকে মিক্সিতে বেটে নেবেন। দিয়ে এখন এই চাল বাটাটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই চাল বাটাটা দেখুন অনেকটাই কিন্তু ঘন আছে। আমরা যেহেতু সরু চাকলি পিঠে বানাবো, সরু চাকলি পিঠের জন্য কিন্তু পাতলা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য এই ব্যাটারের মধ্যে কিন্তু আমাকে এখন পানি মেশাতে হবে। এত গাঢ় ব্যাটার কিন্তু পিঠে তৈরি হবে না। তো এখন আমি দেখুন এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি গরম পানি। আর খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, হালকা করে পানিটাকে গরম করে নিলেই হবে। দিয়ে অল্প অল্প করে দিয়ে আর আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন অল্প অল্প করে পানি দিয়ে আমি একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর অবশ্যই গরম পানিটা দেবেন, তাহলে পিঠেগুলো দেখবেন খুব সুন্দর তৈরি হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন দেখেই বুঝে নিতে পারছেন, ঠিক এরকম করে পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো আমি একটু চামচটা ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। তো দেখুন চামচটা ডুবিয়ে নেওয়ার পর সামান্য মাত্র দেখুন চামচে গায়ে লেগে আছে। ঠিক এইভাবে করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। খুব গাঢ় হবে না, একদম পাতলা একটা ব্যাটার তৈরি হবে। তো আবারও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে করে আপনারাও তৈরি করে নেবেন। দেখুন চামচের গায়ে কিন্তু হালকা একটা আস্তরণ পড়ে আছে। এইভাবে করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। পিঠের মধ্যে নুনটা ঠিকঠাক না হলে কিন্তু এই পিঠেটা খেতেও ভালো লাগবে না। দিয়ে নুনটাকে বেশ ভালো করে আবার আমি মিশিয়ে নেব। আর ব্যাটারটা কিন্তু আমার পিঠে তৈরির জন্য একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে।
দিয়ে এখন আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। তার জন্য দেখুন এদিকে আমি গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর আপনারা যে কোনো তাওয়াতে পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন, ননস্টিকি এমনি যে কোনো তাওয়াতেই বানিয়ে নেওয়া যাবে। দিয়ে তাওয়াটাকে আমি দেখুন বেশ ভালো করে গরম করে নিয়ে আর একটা সুতির কাপড়ের মধ্যে সামান্য তেল দিয়ে তাওয়াটাকে বেশ ভালো করে মুছে নিচ্ছি। এভাবে করে তেল দিয়ে তাওয়াটাকে ভালো করে মুছে নিতে হবে। দিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়ে আর আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে করে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালো করে পিঠেটাকে গোল করে নেব। আর তাওয়াটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে ব্যাটারটা দেওয়ার আগে, তাহলে সরু চাকুলি পিঠের মধ্যে যে ছিদ্রটা হয় সেটা বেশ সুন্দরভাবে তৈরি হবে। আর একটু হতে দেবো, তারপর দেখুন উপরটা আস্তে আস্তে শুকিয়ে আসছে আর সাইডগুলো দেখুন আস্তে আস্তে করে উঠে আসছে। তখন আমি পিঠেটাকে পাল্টে নিচ্ছি। পিঠেটা যখন দেখবেন এইভাবে সাইডগুলো উঠে আসছে তখন পিঠেটাকে পাল্টে নিতে হবে। আর এই পিঠেগুলো তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। চালটা যদি রেডি করা থাকে তাহলে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পিঠেগুলো তৈরি হয়ে যাবে। আর কত সুন্দর জালিদার তৈরি হয়েছে দেখুন, নিচেটা খুব সুন্দরভাবে জালি তৈরি হয়েছে। তো এইভাবে করে তাওয়াটাকে ভালো করে গরম করে নিতে হবে, তাহলে পিঠের জালিটা খুব সুন্দর তৈরি হবে। তো একটা পিঠে দেখুন আমার তৈরি করা হয়ে গেল, আর কত সুন্দর জালিদার নরম তুলতুলে তৈরি হয়েছে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। তো এইভাবে করে আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো একটা পিঠে আমার তৈরি হয়ে গেল। এখন এই পিঠেটাকে আমি তুলে নিচ্ছি আর বাকি পিঠেগুলোকে এইভাবে বানিয়ে নেব। আর প্রত্যেকবার আমি তাওয়াটাকে ভালো করে পরিষ্কার করে মুছে আর পিঠের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এভাবে করে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আর পিঠেগুলোকে তৈরি করে নেব।
আর অবশ্যই কিন্তু তাওয়াটাকে বেশ ভালো করে গরম করবেন, তারপর ব্যাটারটা দেবেন। আর পিঠে দেওয়ার আগে অবশ্যই ব্যাটারটাকে বেশ ভালো করে একবার ঘুলিয়ে নেবেন, তারপর দেবেন। আর ভালো করে গরম করে নেওয়ার কারণে দেখুন কত সুন্দর জালিদার পিঠেগুলো তৈরি হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাইয়ের মাঝে রাখবেন, তাহলে দেখবেন পিঠেগুলো খুব সুন্দর তৈরি হবে। আর কিছুক্ষণ পর পর দেখবেন পিঠেগুলো এরকম সাইড থেকে উঠে আসবে, তখন পিঠেগুলোকে পাল্টে নিতে হবে। তো এই পিঠেটাকেও আমি দেখুন পাল্টে নিচ্ছি। আর কত সুন্দর জালি জালি তৈরি হয়েছে দেখুন পিঠের মধ্যে। এইভাবে করে গরম করে করে তাওয়াটাকে দিলে পিঠেগুলো খুব সুন্দর জালিদার তৈরি হবে, দেখেই বুঝতে পারছেন আপনারা। তো পিঠেটা একবার পাল্টে নিলাম। আর খুব বেশি সময় লাগবে না পিঠেগুলো তৈরি করতে, অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো আবারও একটা পিঠে আমার তৈরি হয়ে গেল, এখন এই পিঠেটাকেও তুলে নিচ্ছি।
আর যখন দেখবেন পিঠে তৈরি করতে করতে ব্যাটারটা এরকম ঘন হয়ে এসছে, তখন এই ব্যাটারের মধ্যে আবারও সামান্য পানি দিয়ে ব্যাটারটাকে ভালো করে ঘুলিয়ে নেবেন, তাহলেই দেখবেন বাকি পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো আমি সামান্য পানি দিয়ে দেখুন ভালো করে গুলে নিলাম, দিয়ে আবারও আমি পিঠে তৈরি করে নিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে পিঠেটাও তৈরি হয়েছে। সবগুলো পিঠে এরকম একই রকম তৈরি হবে, কোনো সমস্যা হবে না। আর বাকি পিঠেগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। তো দেখুন আড়াইশো গ্রাম চালের মধ্যে আমার কিন্তু বেশ অনেকটাই পিঠে তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে আর জালিদার। এই দুধ সাদা সরু চাকলি পিঠা আপনারাও খুব সহজেই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। যারা প্রতিদিন রাতে রুটি খান তারা কিন্তু এই পিঠে একবার বানিয়ে খেলে প্রতিদিন খেতে চাইবেন, এতটাই নরম তুলতুলে হয় এই পিঠেগুলো। আর একদিন রেখে দিলেও কিন্তু শক্ত হয়ে যাবে না, নরমই হয়ে থাকবে আর খেতেও অনেক মজার হয়। আর একদম কম তেলে তৈরি স্বাস্থ্যকরও একটা রেসিপি। তো আপনারা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইরকম নতুন খেজুর গুড়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে এই পিঠেগুলো, তো আপনারাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।